প্রিয় দর্শক, আমরা এখন কক্সবাজার। অশান্ত পানির ঢেউ, খুব সুন্দর দৃশ্য। আমরা ফ্যামিলির সবাই বেড়াতে আসছি এখানে। আপনারা দেখুন, ওদিকে যত দূরে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। কক্সবাজারের দৃশ্য দেখুন, রিসোর্টগুলি দেখুন, আবাসিক হোটেল, রিসোর্ট কক্সবাজারের। দিনের বেলার দৃশ্য। এ সাইডে দেখুন বড় বড় রেস্টুরেন্ট, মানুষ কিভাবে যার যার তালে সেই সেই ব্যস্ত, সবাই আনন্দে ব্যস্ত এক কথায়। অনেকে পানিতে নেমে গোসল করছে ঢেউর তালে তালে। কক্সবাজারের দৃশ্য নূতন নয়, যারা আসছেন তারা এগুলি অনুভব করছেন।